হ্যালো কেমন আছো কে আপনি কেমন আছো আপনি আসলে কে বলবেন কি আমাকে চিনতে পারছ না এত তাড়াতাড়ি ভুলে গেছো আচ্ছা আপনি কে আপনার মতো মানুষকে মনে রেখে কি এলাম বা, ভালো কিছুকে বলার জন্য মেসেজ দিয়েছেন হ্যাঁ একজনের ভালোবাসাই পেলাম না আবার অন্য কেউ ভালোবাসার ইচ্ছেটাই মরে গেছে এখন আর কাউকে পেতে চাই না কেন এটা আপনাকে বলতে পারবো আচ্ছা কাজের কথায় আসি আমাকে এত দিন পর হঠাৎ মনে পড়ার কারণ না এমনি আচ্ছা একটা কথা বলি কিছু মনে করবে না তো বলতে পারেন তুমি কি এখনো আমার কথা ভাবো এখনো কি আমি ভালোবাসো না এখন আর আপনার প্রতি আমার কোনো অনুভূতি নেই এখন আর আপনাকে ভালোবাসি না সরি সরি কেন ছেড়ে দিয়ে কষ্ট দেওয়ার জন্য আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি হুম বলো আচ্ছা আমি কি দোষ করেছিল যে আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেলে আমার কি অপরাধ ছিল আমি আপনাকে পাগলের মতো ভালোবাসত আপনার সব কথা শুনি তাহলে কেন এত কষ্ট দিলেন নাকি প্রমাণ করলেন সত্যিকারের ভালোবাসতে কষ্ট পেতে হয় কিছুক্ষণ আগে না বললে আমাকে আর ভালোবাসো না এসব বাদ আমার মনের ভিতরে লুকানো হাহাকারের কথাগুলো বলতে চাই না আমি দোয়া করি আপনি ভালো থাকুন এখন যদি আমি তোমার জীবনে ফিরে আসতে চাই তাহলে কি করবে আপনি আমাকে পেয়েও হারিয়েছেন আপনি আমাকে ঠকিয়েছেন তার মানে এই নয় যে আমি বোকা ছিলাম আমি আপনাকে বিশ্বাস করতাম ভালোবাসতাম পাগলের মতো তাই ঠকেছি প্লিজ ফিরে আসো না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আপনার মুখে এই কথা মানায় না প্লিজ আর কখনো এমন ভুল হবে না এই কথা দিলাম মাহিন আপনি আমার জীবনে ফিরে আসতে চাচ্ছেন কেন যার জন্য আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ছেড়ে চলে গেলেন আপনার সেই প্রিয় মানুষটা কোথায় সে চলে গেছে আমাকে ছেড়ে আমি থাকা সত্ত্বেও সে অনেক মেয়ের সাথে প্রেম করে আমি জিজ্ঞেস করলে আমাকে অনেক বাজে ভাবে গালাগালি করে মাঝে মাঝে আমার গায়ে হাতও তোলে আমি বুঝতে পারিনি এমন ছেলে প্লিজ আমাকে ক্ষমা করে দাও সরি মানুষ তো ভুল থেকে শিক্ষা পায় আমাকে একটা সুযোগ দাও প্লিজ মাহির প্লিজ আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে আরও দিতাম কিন্তু এ বিষয়ে সুযোগ আর না সবকিছুই আমি দেখেছি কি কি করেছেন কোথায় কোথায় গিয়েছেন শুধু অধিকার খাটাতে পারিনি তাই কিছু বলতেও পারিনি আই প্রমিস প্লিজ আর কখনো এমন ভুল করব না এই কথা দিলাম এরকম কথা অনেক দিয়েছেন হ্যাঁ কিন্তু রাখেননি আর হবে না এমন তোমাকে আমি ভালোবাসি মাহির আমি আর মেসেজ করতে পারবো না ভালো থাকেন আর হ্যাঁ ভুল করলে ক্ষমা হয় কিন্তু বেঈমানি নয় প্লিজ মাহি এমন করো আর হবে না এই কথা দিলাম প্লিজ মাহে একটি সুযোগ দাও এমন করো আমার সাথে